আমার যদি সত্যিই সেই ক্ষমতা থাকতো তাহলে আমি আপনাকে বাধ্য করতাম এই গল্পটি শোনার জন্যে এবং আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজন, বন্ধুবান্ধবকে শোনানোর জন্যে। আমার জীবনের সর্বশ্রেষ্ঠ দোয়া কবুলের গল্পটি আজকে আমি আপনাদেরকে পড়ে শোনাতে যাচ্ছি। আমি আপনার কাছে অনুরোধ রাখছি, আপনি নিজে এই গল্পটি শুনুন এবং আপনার আত্মীয় স্বজন, পরিবার পরিজনকে শোনান। বিশ্বাস করুন, এই গল্পটি শোনার পরে আপনার ভেতরে যত হতাশা আছে সব কিছু নিমেষেই দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। এত সুন্দর একটি দোয়া কবুলের গল্প, আপনি কল্পনাও করতে পারবেন না এমন এমন সমস্যা এই ইস্তেগফার এবং দরুদের মাধ্যমে সমাধান হয়েছে। ইস্তেগফার এবং দরুদের সঙ্গে আঠার মতো লেগে থাকার কারণে জীবনে যত সমস্যা ছিল আল্লাহ তাআলা সব সমাধান করে দিয়েছেন। তো চলুন, গল্পটি শোনানোর জন্যে আমার তর সইছে না, বেশি কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। তবে আপনাদের কাছে একটি অনুরোধ রাখছি, আপনাদেরও যদি বাস্তব জীবনে দোয়া কবুলের গল্প থাকে তাহলে আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্যে আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডিসক্রিপশন এবং স্ক্রিনেও লিখে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ ওসলাত।
আসসালামু আলা রসুলিল্লাহ ওমান তাবিআহুম বি ইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। গল্পের শুরুতে তিনি লিখেছেন দোয়া কবুলের গল্প। তারপরে তিনি মেন গল্পটি লিখছেন। তিনি লিখছেন, আমার নিজস্ব অভিজ্ঞতা, দরুদ ইব্রাহিম এবং ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকার ফলাফল। তারপরে তিনি পয়েন্ট করে করে দিয়েছেন যে দরুদ শরীফ এবং ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকার কারণে তার জীবনে কি কি সমস্যার সমাধান হয়েছে, মানে তিনি কি কি ফলাফল পেয়েছেন সেগুলো একটা একটা করে পয়েন্ট দিয়ে দিয়ে লিখছেন তিনি। এক নম্বরে যেটা তিনি লিখেছেন সেটি হলো, আমার একজন প্রিয় মানুষের সাথে দীর্ঘ নয় মাস কথা বলিনি। পরে তিন জুম্মা দরুদ ইব্রাহিম এবং ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকার পরে সে নিজেই যোগাযোগ করেছে এবং আগের চেয়ে আরও ভালো ব্যবহার করেছে। দুই নম্বরে তিনি লিখছেন, অনেক বছর ধরে স্কিনের সমস্যা ছিল, ভালো চিকিৎসা খুঁজতাম কিন্তু পেতাম না। তারপর খুঁজে পেলাম ভালো একজন বিউটিশিয়ান, বা টাকা আর ইচ্ছা আগ্রহ কিছুই ছিল না। আল্লাহর রহমতে ইস্তেগফারের সাথে আঠার মতো লেগে থাকার পর হঠাৎ আট হাজার টাকার স্কিন প্রোডাক্ট নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ স্কিন তো ভালো হয়েছেই, আগের চেয়ে দেখতে অনেক ফর্সাও লাগে। তারপরে তিন নম্বরে তিনি লিখছেন, দুশ্চিন্তাগুলো ভীষণ ভয়ঙ্কর রকম যন্ত্রণাদায়ক হয়ে উঠেছিল। এখন আলহামদুলিল্লাহ কোনো দুশ্চিন্তা পেরেশানি কিছুই নেই। এগুলো কিন্তু ইস্তেগফার এবং দরুদ শরীফের সঙ্গে আঠার মতো লেগে থাকার ফলাফল। তারপরে তিনি আরও লিখছেন, চার নম্বরে তিনি লিখছেন, অরুচি ছিল, খাবার খেতে পারতাম না, এখন আলহামদুলিল্লাহ খেতে পারি। পাঁচ নম্বরে তিনি লিখছেন, আট বছর ধরে দাঁত, একজিমা, চুলকানি, সরিয়াশি রোগে ভুগছিলাম, আলহামদুলিল্লাহ এখন সুস্থতার পথে। ছয় নম্বরে তিনি লিখছেন, চাকরি চলে যাওয়ার উপক্রম হয়েছিল দুইবার, আলহামদুলিল্লাহ সব ঠিক হয়ে গিয়েছে। সাত নম্বরে, পরিবারের মানুষ হঠাৎই আমার বিপক্ষে চলে গিয়েছিল ভয়ঙ্করভাবে, ধীরে ধীরে সব ঠিকঠাক হয়ে যাওয়ার পথে আলহামদুলিল্লাহ। আট নম্বরে তিনি লিখছেন, চাকরির টাকায় সংসার চলছিল না, হঠাৎই অলৌকিকভাবে মালিকপক্ষ থেকে বেতন বাড়ানো হলো। তারপরে সর্বশেষ নয় নম্বরে তিনি লিখছেন, বিশেষ একটা দোয়া কবুল হয়েছে।
তা হলো, কেউ যখন আমার চোখের দিকে তাকায় তখন সে আমাকে বকাবকি গালমন্দ করতে পারে না, কিছু চাইলেও না বলতে পারে না, সম্মান দিতে না চাইলেও আমার সামনে আসলে কেমন যেন মানুষগুলো বদলে যায় এবং আমার সাথে ভালো আচরণ করে, আলহামদুলিল্লাহ। এরকম আরও অনেক দোয়াই কবুল হয়েছে। ইস্তেগফার এবং দরুদ শরীফকে আঁকড়ে ধরার কারণে এক থেকে নিয়ে নয় পর্যন্ত যেগুলো বললাম সেই ফলাফলগুলো তিনি পেয়েছেন। একবার চিন্তা করতে পেরেছেন কত বড় বড় ফলাফল তিনি পেয়েছেন, যেগুলো আমাদের প্রত্যেকের জীবনেই প্রয়োজন। কম বেশি সবাই আমরা এই ধরনের সমস্যায় পড়েছি কখনো অথবা বর্তমানে আছি। এই ধরনের সমস্যা থেকে যদি আপনি সমাধান পেতে চান তাহলে একটাই রাস্তা, সেটা হচ্ছে দরুদ আর ইস্তেগফার। দরুদ শরীফ এবং ইস্তেগফার কেউ যদি মন থেকে সঠিকভাবে আমল করে তাহলে আল্লাহ তাআলা কখনোই ইস্তেগফার এবং দরুদ শরীফকে বিফলে দেন না। একবার চিন্তা করুন, আমাদের সঙ্গে আমাদের প্রিয় মানুষগুলো মাঝে মধ্যেই কিন্তু উল্টাপাল্টা ব্যবহার করে, আর সেটা যদি চিরস্থায়ীভাবে দরুদ শরীফ এবং ইস্তেগফারের মাধ্যমে ঠিক হয়ে যায় তাহলে কতই না সুন্দর হয়। তারপর একটা জিনিস দেখবেন যে স্কিনের সমস্যা আমাদের কম বেশি সকলেরই থাকে, সেটা যদি ইস্তেগফার এবং দরুদ শরীফের মাধ্যমে ঠিক হয়ে যায় তাহলে কতই না সুন্দর হয়। কারণ আমাদের কাছে টাকা থাকলেও অনেক সময় চিকিৎসা করানোর পরে ফলাফল কিন্তু আমরা মন মতো পাই না, আবার কখনো কখনো টাকা থাকেও না। তো সেটা যদি ইস্তেগফার এবং দরুদ শরীফের মাধ্যমে ঠিক হয় তাহলে কতই না সুন্দর হয়, তাই না? তারপরে দেখবেন যে আমাদের জীবনে কম বেশি সকলেরই দুশ্চিন্তা থাকে, আর এই দুশ্চিন্তা যদি আমাদের ইস্তেগফার এবং দরুদ শরীফের মাধ্যমে ঠিক হয়ে যায় তাহলে এর চাইতে ভালো কিছু আমার মনে হয় না। কারণ দুশ্চিন্তার কোনো ঔষধ নেই, ডাক্তারি চিকিৎসা করেও এর কোনো সঠিক ফলাফল আপনি পাবেন না। তারপরে দেখবেন যে আমাদের খাবারের সমস্যার কারণে শরীরে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়, আর সেটা যদি ঠিক হয়ে যায় শুধুমাত্র ইস্তেগফার এবং দরুদ শরীফের মাধ্যমে তাহলে কতই না উত্তম হয়। আরও একটা জিনিস দেখবেন যে আমাদের শরীরে বিভিন্ন ধরনের কুষ্ঠ রোগ থাকে, সেইগুলা আমাদেরকে অনেক জ্বালাতন করে, আর সেটা কিন্তু অনেক সময় বিভিন্ন ডাক্তারের কাছে দেখেও ভালো হয় না। সেটা যদি ইস্তেগফার এবং দরুদ শরীফের মাধ্যমে ঠিক হয়ে যায় তাহলে চিন্তা করতে পেরেছেন কতই না উত্তম হয় সেটা আমাদের জন্যে। তারপরে দেখবেন কাজের জায়গায়, চাকরির জায়গায় কম বেশি আমাদের সকলের সমস্যা থাকে, আর সেই সমস্যাটা যদি ইস্তেগফারের মাধ্যমে সমাধান হয়, দরুদের মাধ্যমে সমাধান হয়, সুবহানাল্লাহ। তারপরে মানুষের জীবনে সবচাইতে বড় সমস্যা হলো তার পরিবার। পরিবার যদি ঠিক থাকে তাহলে মানুষের জীবনে সেভেন্টি ফাইভ পার্সেন্ট সমস্যার সমাধান হয়ে যায়। সেই পরিবারের সমস্যা যদি ইস্তেগফার এবং দরুদ শরীফের মাধ্যমে সমাধান হয় তাহলে আপনার জীবনের কি চাই বলুন? কারণ পরিবার সবচাইতে জটিল জায়গা। মানুষ সব জায়গাতে নিজের শক্তিতে টিকে থাকতে পারলেও পরিবারের কাছে টিকে থাকতে পারে না। তারপরে দেখবেন যে আমাদের জীবনে কম বেশি সবারই টাকার সমস্যা থাকে, আর সেটা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তেগফার এবং দরুদ শরীফের মাধ্যমে ঠিক করে দেন তাহলে কি আপনি ইস্তেগফার এবং দরুদ শরীফ আমল করবেন না?
এবং সর্বশেষ তিনি যে কথাটা বলেছেন সেটা কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনে চাওয়া পাওয়া। আমার মনে হয় যে এর চাইতে বড় কিছু পৃথিবীতে আর চাওয়া পাওয়ার থাকে না। সেটা হচ্ছে যে আপনার ব্যক্তিত্ব এমন হবে বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ব্যক্তিত্ব এমন করে দিলেন যে আপনার সামনে এসে আপনার শত্রু পর্যন্ত চক্ষু নিচু করে কথা বলবে। যে শত্রু আপনার পিছনে গালিগালাজ করে, আপনার বদনাম করে, আপনার কুৎসা রটায়, সেই ব্যক্তি যখন আপনার সামনে আসবে তখন আপনার চোখে চোখ রেখে কথা বলতে পারবে না, অটোমেটিক তার চক্ষুটা নিচু হয়ে যাবে। আপনার ব্যক্তিত্ব এমন থাকবে যে আপনাকে বকাবকি করতে পারবে না, আপনার উপরে গলাবাজি করতে পারবে না। সে চাইলেও তার ভেতর অনেক রাগ থাকলেও সে পিছনে আপনাকে গালি দেবে, কিন্তু আপনার সামনে সে নত হবে। এটা হচ্ছে একজন মানুষের জীবনে সবচাইতে বড় চাওয়া পাওয়া। এটা যদি আল্লাহ তাআলা আপনাকে দেন তাহলে আপনি পৃথিবীর সবচাইতে সুখী মানুষ। কারণ পৃথিবীতে টাকা পয়সা ধনসম্পদ সবার থাকলেও সম্মান আল্লাহ তাআলা সবাইকে দেন না। আর এটা যদি শুধুমাত্র ইস্তিগফার এবং দরুদ শরীফ আমল করার কারণে আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দেন, তাহলে আজকে থেকেই আপনি ইস্তেগফার এবং দরুদ শরীফের সঙ্গে আঠার মতো লেগে যান। ইস্তেগফার এবং দরুদ শরীফ আমল করলে পৃথিবীতে এমন কোনো সমস্যা নেই যেটা সমাধান হয় না। তারপরেও আপনারা ইস্তেগফার এবং দরুদ শরীফ আমল করতে কার্পণ্য করেন। আপনারা অনেকেই বলেন যে ইস্তেগফার এবং দরুদ শরীফ আমল করছে কিন্তু মন মতো ফলাফল পাচ্ছে না। আর পাবেনই বা কী করে? অনেকেই তো মাঝে মধ্যে প্রশ্ন করেন যে আমি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে পারি না, তাহলে ইস্তেগফার করলে কি ফলাফল পাবো? এইসব মানুষগুলোকে আমি মাঝে মধ্যে কি উত্তর দেবো সেটা ভেবে পাই না, কি বলবো সেটা আমি ভেবে পাই না। তার কাছে ইসলামের বেসিক নলেজ নেই, তার কাছে দুনিয়াটাই সব কিছু। নামাজ হচ্ছে ফরজ। পৃথিবীতে সবচাইতে খারাপ ব্যক্তি সেই ব্যক্তি যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে না, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে সালাত ত্যাগ করে, যে ব্যক্তি সালাত পরিত্যাগ করে সেই ব্যক্তি আল্লাহর বান্দা হতে পারে না, আল্লাহর সঙ্গে তার কোনো সম্পর্ক থাকে না। তাহলে সেই ব্যক্তি ইস্তেগফার কি দরুদ শরীফকে রাত দিন করলেও তো কোনো সমস্যার সমাধান হবে না ভাই। মুসলিম হওয়ার জন্য, আল্লাহর রহমত পাওয়ার জন্যে, আল্লাহর বান্দা হওয়ার জন্য প্রথম শর্ত হলো আপনাকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। যদি আপনি এটা করতে পারেন তবেই আপনার বাকি আমলগুলো কাজে লাগবে। পাঁচ ওয়াক্ত সালাত ঠিকঠাক মতো আদায় করতে না পারলে আপনার কোনো আমলই কোনো কাজে আসবে না। তাই প্রিয়দিনী ভাই এবং বোনেরা, প্রথমেই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে শিখুন। আল্লাহকে ভয় করুন, পাপ কাজগুলো ছেড়ে দেন, হারাম জিনিসগুলো ত্যাগ করুন। তারপর আপনি যে আমলটাই করবেন সে আমলের আপনি ফলাফল পাবেন। পরিশেষে আল্লাহর নিকটে দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিকটা বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।